আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনার জন্য রেডিমেড অনেক সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন। তো এগুলো হচ্ছে সব জয়পুরের মধ্যে রেডি কালেকশন, তাই না? এগুলো মার্কেটে আপনারা আনস্টিচ পাবেন, বাট ইউসুফ ফ্যাশন স্টাইল আপনাদেরকে কিন্তু মানে স্টিচগুলো দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, সুতি জমজম।
আর সাইজ কত হবে এগুলো?
আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ।
আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, এই সাইজগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। তো চলুন এক এক করে দেখিয়ে দিই, এক এক করে দেখেন। এটা দিয়ে শুরু করবো।
হ্যাঁ দেখাই।
আচ্ছা, এটা কালার হয় দুইটা না? যারা আগে অর্ডার করবেন তারা পাচ্ছেন, কারণ এই রেডিগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি। আর ভাইয়ের একদম টেইলার মেকিং ফিনিশিং দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ওপরে। এটা দেখেন কি সুন্দর, গলায় এরকম ডিজাইন আছে, হাতে ট্রায়াঙ্গেল ডিজাইন আছে। এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার, নিচে ভাবে একটা ডিজাইনও করা আছে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে আপনার ইয়ে করা আছে, প্রিন্ট করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। কালারটা খুবই সুন্দর। এটা আরো একটা কালার হবে, আমি দেখিয়ে দিই। একটা মিষ্টি কালার, আরেকটা যেটা আছে এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা পিঙ্ক কালার। দাম পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম একই সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম প্রাইস সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যে, আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখাই না, এটা চারটা কালার আছে, চারটা কালার আছে।
হ্যাঁ
দেখেন এই ড্রেসটা, এটা কিন্তু খুব সুন্দর। ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। এগুলো রেডি সাইজ আবারও বলে দিচ্ছি আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত না?
হ্যাঁ আটত্রিশ।
আর এই যে দেখেন কি সুন্দর করে টেইলার মেকিং ফিনিশিং করা আছে, একদম ডিজাইনগুলো খুব সুন্দর। সালোয়ারটা একটু দেখাবো ভাই, পিওর, এটা একদম ব্ল্যাক কালারের মধ্যে। সালোয়ারটা রয়েছে এই যে প্যান কাট, নিচে কুচি করা থাকবে। এটা হচ্ছে ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, দামটা একই থাকছে সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
এটা কালার দেখাবো, ব্ল্যাক কালার, রানী গোলাপি কালার, এই যে দেখেন রানী গোলাপি কালার, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
সালোয়ার একই থাকবে, অনলি সাতশো পঞ্চাশে। ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইস একই থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
বাইরে গেছে।
এই যে সালোয়ার আছে, ওড়না প্রত্যেকটা বড় ওড়না, একই দাম সাতশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং হচ্ছে নামাজি ওড়না, দামটা তো সেম না,
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যে নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা মাস্টার্ড কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ার নাকি থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকায়। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই যে ওড়নাটা বিশাল বড়, একই দাম সাতশো পঞ্চাশে। আচ্ছা এখন যেটা দেখাবো এটা একটাই কালার, রেড কালার। এটা প্রাইস কি একই ভাইয়া?
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর করে মেকিং করা আছে ড্রেসগুলো, রেডি মাত্র সাতশো পঞ্চাশে। এগুলো কিন্তু আনস্টিচে সেল হয় সাত আটশো করে, আর ভাইয়ারা রেডিটা দিচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ওড়না বড় ওড়না।
এই যে বড় ওড়না, সাতশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন, এটা তো খুব সুন্দর একটা কালার, গলায় ডিজাইন করা আছে, হাতায় ডিজাইন, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং সম্পূর্ণ প্রিন্টের একটা ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা আপনাদেরকে দেখাবো, এটা খুব সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে, গলায় ডিজাইন করা আছে, হাতায় ডিজাইন করা আছে, পার্লেরও কাজ আছে গলায়, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা সেম থাকছে
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি সাতশো পঞ্চাশ। ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রিন্ট করা থাকছে, দামটা সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান যেটা আছে ওটা একটাই কালার থাকছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ডিজাইনটা দেখেন, সেম প্রাইসের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশে। সাইজটা আরেকবার বলে দিই, আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, মানে আটত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
ছেচল্লিশ।
দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে ওড়না। সো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন প্ল্যান, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকার ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।